না না আমি এখানে ঠিক আছি চলো না না বোদি তুমি সামনে বসো আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা আসো সামনে সামনে আসো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো হ্যাঁ এখানে বসো তোমার সিটটা তো নোংরার ফাটা বুদি সিটটা যতই নোংরার ফাটা হোক কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো বুঝলা রাগ না তো দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছো না না আমি ওরকম করবো না না তোমাকে আমার এত ভালো লাগে তুমি এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না জানো আর বদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা আমি অটোমেটিক হাজির হয়ে যাব তোমার কাছে হ্যাঁ কোনো চিন্তা করার কারণ নেই আমি থাকতে ভালোবাসার মতো কি ভোলা যায় কেমন লাগলো আমার গান বদি আমি গান ভালো পারি আর জানো বৌদি আমি না একটা অ্যাওয়ার্ড পেয়েছি ওই যে মিলন মেলাতে তাই

ও আসিলেন হ্যাঁ বসো আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও মুই আসুন के ढुकिया के ढुकिया सारा वाला कुछ नहीं के जे के ढुकिया सारा वाला कुछ नहीं एक घंटा होय के लिखनो नहीं जे के सारा वाला कुछ नहीं हमरा बाबा हम नहीं ओ तुमरा চলো কোরখা হাট খোলা চলো না যাব না চলো ফাঁকাই তো আছো ফাঁকা আছি না ব্যস্ত আছি সেটা আমি জানি আপনি বললে হবে আমি কি কাজ করছি না করছি আপনি জানেন জান আপনি কি করি বললাম যাব না এতক্ষণ কোনা গেল কেন বাথরুমে গেল দু ঘন্টা এতক্ষণ লাগে বাথরুমে যা খাবার জোগাড় কর মোবাইলটা ধরে কি যে করে বাথরুমটা ঢুকি দু ঘন্টা লাগাই দিলে একেবারে এই ডোরটা ফের বন্ধ কে যে ফের ঢুকিল মই ঢুকি যাও আবার দিদি করাইল তুমি কি সারা দিন একেবারে বসে থাকিম নাকি হ্যাঁ কি করে এই তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না কবে যে তুমি আমাকে নিয়ে যাবা আচ্ছা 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 বদি যাব কোনদিন আর তোমার হাজবেন্ড কোথায় গেছে ও কাজে দেখো তোমাকে ও টটলা আমাকে এ কোরকা যাবা টটলা বলবি না আমাদের কি মানসম্মান নাই নাকি টটো চালাই বলে এটা কি ধরনের এটা ও টটলা কেন দাদা বলা যায় না আচ্ছা দাদা কলকাতা যাবে না যাব না কি এই একটা লোক এসে বলছে কি ও টটলা এটা কোন ডাক হলো মানুষকে সম্মান করতে শিখে নি দাদা বলা যায় টোটো চলাই বলে আমরা কি মানুষ না বলো তো আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম কি ব্যাপার দাদা দাঁড়িয়ে গেলেন যে চলুন তাড়াতাড়ি এক ঘন্টা দেরি হবে এক ঘন্টা দেরি হবে এ তো বিশাল ভেজাল লাগাই দিল দাদা এক ঘন্টা তো হয়ে গেল চলুন আরো এক ঘন্টা দেরি হবে আপনি কি পাগল আছেন নাকি মাঝ রাস্তায় আমাদের এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন আচ্ছা আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি আপনারা তো বসে আছেন আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান আমি কি আপনাদের বেঁধে রেখেছি মা টোটাতে পাগল আছে চলো আমরা চলে যাই বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি আমার কাছে কেউ নেই এখন ও তো তো সামনে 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 পিছনে কোথায় যাচ্ছ গেলাম না কই দেুমও তো নাই আচ্ছা বা তুম্পা গেলে কোন ঘর তো নিচ্ছে ফোনও উঠাইনি কেন টুম্পা তো বাবার বাড়ি তো কই জানি ঘুর বাবার বাড়ি গেলে ফোন করিনি ফের উঠাইনি তোর শ্বশুর ফোন কর

আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি আমার খোঁজ করে আর লাভ নেই ভালো থেকো আমার প্লাস্টিক বর তোমরা দেখো মানুষ তোমার ভিডিও সেরকম মানুষ বেহার সময় কত ফুটানি কত ভাষণ বিটি বেহা দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার দিবল দরকার ভালো রান্নাঘর দরকার বিটির রূপবতী গুণবতী আরো কত কি এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালাই গেল তোমার তো মানসন নাই নাই এখন আমার মানসন মাখাই গেল নিজের তো বাড়ি গুলা ঢং ঢং নাই ভালো স্নানের জায়গা নাই তুই বলতো এক কিলোমিটার দূর আর ভাই ফাঁকা ঢং ঢং নাই ভালো বাথরুম নাই ভালো রান্নাঘর আর বিটি বিহা দেবার সময় খুঁজে বেরাবে কার ভালো বাথরুম ছে কার ভালো রান্না করছে টাকা হলো জামাই আরো কো বিটির জন্য ইডো লাগবে উডো লাগবে এইজন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয় তাহলে যেই বাড়িতে পুরো সংসার করবে একদম টটকলা সঙ্গে পালা যাবে না তাহলে কচি বিটি যখন পালাই গেল তোমাক যে বেহার সময় দান দেন গিলা দিয়া না ওলা ঘুরায় দেন আর আমার বেটা বেহার সময় যে 7 লাখ টাকা খরচায়া ওলা টাকা ঘুরাই দাও আচ্ছা কিছু দিবা বাবা না যাও